আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের শিখাবো M S S, market structure shift. তো এটা অনেক ইম্পর্টেন্ট বিষয়। আসলে আইসিটি অথবা এসএমসিতে যারা ট্রেড করেন তাদের MSS বিষয়টা অনেক জরুরি। MSS এর মাধ্যমে মার্কেটের যে স্ট্রাকচার, মানে সেটার চেঞ্জ বোঝা যায় আর কি, মানে মার্কেট এখন কোন দিকে যাবে, আপে যাবে না ডাউনে যাবে, তো ওইটা হিসাব করার জন্য MSS ব্যবহার করা হয়। তো আমি আজকে আপনাদেরকে ভালোভাবে MSS দেখানোর ট্রাই করব। আচ্ছা, তো কথা না বাড়ায়া আমরা চলেন শিখি MSS. তো ফার্স্টে আমরা আপ ট্রেন্ডের MSS দেখব, ঠিক আছে? আচ্ছা, তো এখানে দেখেন যে তিনটা ক্যান্ডেল ডাউন সাইডে আসছে, তিনটা গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে? ডাউন সাইডে আইসা দুইটা গ্রিন ক্যান্ডেল আপ সাইডে গেছে, মানে এখানে একটা সুইং তৈরি হইলো, ঠিক আছে? পরে আবার তিনটা রেড ক্যান্ডেল ডাউন সাইডে আসছে। আচ্ছা, তো এখানে কিন্তু একটা সুইং তৈরি হয়েছে, হ্যাঁ, আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, এখানে একটা সুইং তৈরি হয়েছে। আচ্ছা, তো এই সুইংটা আমরা মার্ক করব। মার্ক করার পর দেখবো যে সুইং সুইংটা মানে ব্রেক করছে কিনা, মানে এই এই সুইংটা তৈরি হওয়ার পর দুইটা ক্যান্ডেল আপ সাইডে গেল, তারপর তিনটা রেড ক্যান্ডেল যে ডাউন সাইডে আসলো, মানে এটা কি একদম বডি বডি দিয়া মানে ক্লোজ করছে কিনা, ঠিক আছে? যদি শুধু উইক দিয়া ক্লোজ করতো তাহলে এটা এটা আমরা ধরতে পারতাম না, মানে MSS এর নিয়ম এটা পড়তো না আর কি, ঠিক আছে? যেমন ধরেন এখানে বডি, আচ্ছা আপনাদেরকে দেখাইতেছি, ধরেন এখানে এই যে এই উইকটা আছে, আর ধরেন এই ক্যান্ডেলটা নাই, এই যে এখানের যে ক্যান্ডেলটা ধরেন যেটা আমি সরাই নিই, এক সেকেন্ড, আমার একটু প্রবলেম হইতেছে, মাউসটা একটু প্রবলেম করে। আচ্ছা, তো ধরেন যে এখানে এই এখানে মানে এভাবে ক্লোজ দিছে, হ্যাঁ, তো এভাবে যদি ক্লোজ দিয়ে থাকে তো এটা কিন্তু বডি ক্লোজ হয়েছে না, এটা শুধু মানে উইক আসছে পর্যন্ত, হ্যাঁ, এটা এটা তাহলে এইভাবে তাহলে হবে না, ঠিক আছে? MSS এর নিয়মে হবে না, MSS এর ক্ষেত্রে অবশ্যই এটা বডি ক্লোজ দিতে হবে আর কি, হ্যাঁ। আচ্ছা, তো যাই হোক, আগের মতো করে দিই। তো আপনাদের জন্য এগুলা আঁকা কি করলাম, ঠিক আছে? চার্টে দেখা দেওয়াটা এত কঠিন না, কিন্তু এইগুলো আঁকানো অনেক হার্ড হার্ড লাগে আর কি, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, প্রবলেম নাই। আচ্ছা, তো এখানে বডি ক্লোজ করলে আমরা আমরা ওই যে এই প্রিভিয়াস যে সুইং আছে এই সুইং থেকে আমরা এভাবে মার্ক করব, ঠিক আছে? মার্ক করব, মার্ক করে দেখবো মানে বডি ক্লোজ দিছে, ঠিক আছে? বডি ক্লোজ দিছে। আচ্ছা, যদি ক্লোজ দেওয়া থাকে তাহলে এখানে এই সুইং থেকে এই পর্যন্ত বডি ক্লোজ দেওয়ার পরে এই আমরা উপরের যে সুইংটা আছে এখান থেকে এ পর্যন্ত ধরবো, ঠিক আছে? এখন এই পর্যন্ত দেওয়ার পর আবার একই নিয়ম, এখানে এই যে বডি ক্লোজ দিছে না শুধু উইক দিয়া, ঠিক আছে, উইক ক্লোজ হয়েছে এটা দেখতে হবে, ঠিক আছে। উইক দিয়া তো আসলে লিকুইডিটি গ্র্যাব করে, হ্যাঁ, আর বডি দিয়া মানে ক্লোজ দিলে ওইটা একদম অরিজিনাল ক্লোজিং হয় আর কি, ওইটা অন্য বিষয়, ওইটা লিকুইডিটি গ্র্যাব করা বলে না। আচ্ছা যাই হোক, ঠিক আছে, তো পরের ভিডিওতে মানে লিকুইডিটি গ্র্যাব বা এই টাইপের বিষয় সম্পর্কে আসবো ইনশাল্লাহ। আচ্ছা, তো এখানে যদি মানে শুধু উইক দিয়া যদি এভাবে থাকতো আর কি, তাহলে এটা আমরা MSS ধরতে পারতাম না, ঠিক আছে, এটা MSS হইতো না এখানে, বুঝছেন। তো নিচের দিকে অথবা নিচের দিকে আর উপরের দিকে যদি বডি মানে বডি ক্লোজ দেয় তাহলেই আসলে মানে MSS ধরা যাবে আর কি, ঠিক আছে। আচ্ছা, তো ধরেন এখানে বডি ক্লোজ দিছে, ক্লোজ দেওয়ার পরে এখানে কি তৈরি হইলো, MSS, ঠিক আছে। তো আশা করি নিয়মটা বুঝতে পারছেন আপনারা, ঠিক কীভাবে কি এটা বুঝতে পারছেন। যদি একবারে না বুঝে থাকেন তাহলে আরেকবার দেখবেন, ঠিক আছে, তো আশা করি বুঝে যাবেন। তো এখানে যাই হোক, MSS হওয়ার পর এখন মানে আমরা কি বুঝবো যে এখন মানে ট্রেন্ড আপ ট্রেন্ডে চলে যাবে আর কি, ঠিক আছে, ট্রেন্ড চেঞ্জ হবে, আপ ট্রেন্ডে চলে যাবে, হ্যাঁ। আচ্ছা, তো আমরা এখন যদি আমরা ট্রেড করি, ধরেন আমাদের বায়ার্স আপ ট্রেন্ডে আছে, এখন এখানে MSS করছে, হ্যাঁ, MSS করার পরে আমরা এখন ট্রেড যদি নেই, ঠিক আছে। আচ্ছা, তো নর্মালি আমি বুঝাই দিতেছি যে কিভাবে এখান থেকে ট্রেড নেওয়ার সিস্টেমটা, আর মানে অ্যাডভান্স যে ব্যাপারগুলো এগুলা পরবর্তী ভিডিওতে আসবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, ধরেন এই যে এখানে একটা অর্ডার ব্লক, ঠিক আছে, এখানে একটা অর্ডার ব্লক আছে, দাঁড়ান, এই যে এখানে একটা অর্ডার ব্লক, এটা অর্ডার ব্লক কেন হবে? অর্ডার ব্লক হবে কারণ এই যে এখানে এফবিজি আছে, হ্যাঁ এফবিজি আছে, দাঁড়ান কালারটা চেঞ্জ করি, কালারটা নীল দিয়ে দিই। আচ্ছা, এখানে এফবিজি গ্যাপ আছে আর সেই জন্য এটা অর্ডার ব্লক তৈরি হয়েছে। তো আগের যে ভিডিওগুলো ছিল ওইখানে কিন্তু মানে আমি মানে উইক অর্ডার ব্লক, তারপরে পাওয়ারফুল অর্ডার ব্লকের যে ব্যাপারগুলো এগুলো বুঝাইছি, মানে ওই শেয়ার করছিলাম। আশা করি আপনারা মানে যারা যারা দেখছেন তারা হয়তো ভালোভাবে জানেন যে এটা কি অর্ডার ব্লক। তো আমি বলবো না, আপনারাই কমেন্টে জানায়েন, ঠিক আছে, যদি আপনারা জানেন আর কি। তো যাই হোক, তো এটা আমরা অর্ডার ব্লক হিসেবে ধরলাম, হ্যাঁ। তারপরে এই যে এটা অর্ডার ব্লক, ঠিক আছে, এটা হলো আমাদের অর্ডার ব্লক। আচ্ছা, আমরা কালারটা চেঞ্জ করে দেই, কালারটা কি দেওয়া যায়, আচ্ছা এটা দিলাম, ঠিক আছে, বেশি করা হয়ে গেছে, আচ্ছা যাই হোক। হ্যাঁ, এখন ধরেন market structure shift হয়েছে, হওয়ার পরে এখন মার্কেট ডাউনে আসতেছে আসতেছে অর্ডার ব্লক, তারপরে এফবিজি ট্যাব হয়েছে, হ্যাঁ ট্যাব হওয়ার পরে এখন এখন ব্যাপারটা হইলো কি জানেন, যে আমাদের ট্রেড নিতে হবে এখান থেকে। এই যে ধরেন এখানে ট্যাপ করছে, এই যে আমরা এসএল দিলাম, ঠিক আছে, আর টিপি মনে করেন আমরা অনেক অ্যানালাইসিস মানে ওইভাবে করার পরে যতটুকু মনে হবে আর কি, যে টিপি যতটুকু, বুঝছেন, এই যে ধরেন আমরা টিপি দিলাম, তো মার্কেট কি করবে, এটার নিচে আর ব্রেক হবে না, কারণ MSS হইছে, হ্যাঁ market structure shift, এটা একটা মানে একটা বড় একটা ব্যাপার আর কি, ঠিক আছে, মানে ট্রেন্ড চেঞ্জ হওয়ার একটা বিষয়। তো যাই হোক, তো এখানে ট্যাপ করছে, ট্যাপ করে এখন আপসাইডে চলে যাবে, বুঝছেন। হ্যাঁ, তো যাই হোক, এই আশা করি আপ ট্রেন্ডের ব্যাপারটা বুঝতে পারছেন। এখন ডাউন ট্রেন্ডের যেটা, এটাও একটু আপনাদেরকে বলি, কারণ অনেকে আছেন মানে এত সহজে বুঝেন না। হ্যাঁ, তো প্রবলেম নাই, আপনারা যারা এই চ্যানেলে যুক্ত আছেন অনেক মানে অনেক ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আসলে বাংলাদেশে বাংলা বাংলা ভাষায় তেমন মানে ট্রেডিংয়ের বিষয়ে ওইরকম চ্যানেল নাই আমি যতটুকু মনে করি, আর যা আছে তেমন ভালো মনে হয়েছে না আমার কাছে। আমি মূলত বাহিরের দেশের মানুষের কোর্স করছি, এই দেশের ওইরকমভাবে কারো মানে ওইরকম পছন্দ হয় নাই, সেই জন্য। আচ্ছা যাই হোক, এগুলা কথা না, কথা হইলো এখন এই ডাউন ট্রেন্ডের যে এমএসএসটা, ঠিক আছে। আচ্ছা, তো এই যে সেম নিয়ম, এই যে প্রথমে আপসাইডে যাওয়ার পর এখানে আবার ডাউন সাইডে আসছে, দেখেন এখানে কিন্তু একটা সুইং তৈরি করছে, সুইং, ঠিক আছে। এই যে আপ সাইডে গেল, ডাউন সাইডে গেল, আবার আপ সাইডে গেল, এখানে কিন্তু একটা সুইং তৈরি হয়েছে। হ্যাঁ, সুইংটা দেখাই কিভাবে তৈরি হয়েছে। এটা হলো এই যে প্রথমে ধরেন আপ সাইডে গেল, পরে ডাউন সাইডে আসলো, পরে আবার আপ সাইডে গেল। আমার একটু মার্ক করতে এত সুন্দর হয় নাই, আসলে আমি মার্কিং একটু কম করি তো, ঠিক আছে। তো আপনারা একটু বুঝ জানিয়েন। তো এই যে এখানে কিন্তু এইভাবে যায়, এইভাবে যায়, এইভাবে একটা সুইং তৈরি করে কিন্তু মার্কেট, ঠিক আছে। আচ্ছা, তো এখানে সুইং তৈরি হওয়ার জন্য তো এই সুইংয়ের যে মানে সুইংয়ের উপরের যে পয়েন্টটা, এটা এটা থেকে আমরা একটা মানে রেখা টানলাম আর কি। টানার পরে দেখলাম যে এখানে বডি ক্লোজ করছে না শুধু উইক দিয়া গ্র্যাব করছে, ঠিক আছে। আমাদের MSS এর জন্য অবশ্যই বডি ক্লোজ হওয়া দরকার। তো এখানে দেখেন সুন্দরভাবে বডি ক্লোজ হয়েছে। আর এখানে যদি বডি ক্লোজ না করে শুধু মানে উইক উইক দিয়া মানে গ্র্যাব করে আবার নিচে নেমে আসতো, তাহলে এটা MSS আমরা করতে পারতাম না, ওইটা নিয়মে পড়তো না আর কি, আইসিটির যে নিয়ম ওইটাতে পড়তো না। হ্যাঁ, আচ্ছা, তো এখানে যখন আমাদের মানে এই এই মানে বডি ক্লোজ হওয়ার পরে, ঠিক আছে, এখন আমরা ডাউন সাইডে এখান থেকে আমরা market structure shift, ঠিক আছে, ধরতে পারবো। এই যে এখানে market structure shift হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, তো এখানে আমাদের ট্রেড নেওয়ার যে ব্যাপারটা, এটা ওই যে ওইখানের মতোই, এই যে একটু আগে যেটা দেখাইলাম। আচ্ছা, এখানেও আবার দেখায় দিই। হ্যাঁ, এই যে ধরেন এখানে একটা অর্ডার ব্লক, একটা অর্ডার ব্লক আছে, এখানে এফবিজি আছে। আচ্ছা, এফবিজিটা মার্ক না করি, শুধু অর্ডার ব্লকটা মার্ক করে দেখাই দিচ্ছি আপনাদের। এই যে এখানে একটা অর্ডার ব্লক, অর্ডার ব্লক আছে। হ্যাঁ, তো MSS দেখলেন, MSS হইলো, হওয়ার পর এখন আপনারা কি করবেন, ওই যে MSS হওয়ার পরে অর্ডার ব্লক মার্ক করে এই ধরেন আপনারা অপেক্ষা করতেছেন, হ্যাঁ, তো মার্কেট আসলো, অর্ডার ব্লক ট্যাপ করলো, ট্যাপ করার পরে এই যেভাবে হবে আর কি। হ্যাঁ, আমার হয়তো মার্কিংটা একটু প্রবলেম হইতেছে, মার্কিংয়ের বিষয়টাতে আমি একটু মানে এতটা অভিজ্ঞতা নাই আর কি, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তো এভাবে ট্রেড নিতে হবে, হ্যাঁ এভাবে ট্রেড নিতে হবে এই আর কি। তো তার সাথে আরও অনেক বিষয় আছে, শুধু MSS দেখে ট্রেড নিলেই চলে না, সাথে বায়ার্স অনেক কিছু। তো আমার মানে চ্যানেলে থাকলে আপনারা আরও অনেক কিছু সামনের দিকে মানে আরও জানতে পারবেন, অনেক কিছুই বাকি। এখন তো শুধু অক্ষর জ্ঞানের যে ব্যাপারটা এটা আর কি। হ্যাঁ, আইসিটি অনেক বিশাল একটা জগৎ। হ্যাঁ, আইসিটির মধ্যে অনেক কনসেপ্ট আছে যেগুলোর কোনো প্রয়োজন নাই, আবার যা আছে তা অনেক জরুরি, তা মানে অনেক আপডেট আপডেট করে নিতে হয় নিজের, মানে অনেক সাইকোলজির বিষয় আছে, নিউজের বিষয় আছে। হ্যাঁ, বাংলা ভাষায় হয়তো বা আপনারা এতটা পান না, ঠিক আছে। তো আমি চেষ্টা করবো সর্বোচ্চটা, কিন্তু আপনারা আমার পাশে থাকেন, সাপোর্ট দেন, যাতে আমি আগ্রহ পাই ভিডিও করার। হ্যাঁ, আচ্ছা, তো আমি চার্টে এমএসএসটা আমি মার্ক করে দেখাইতেছি, তাহলে আপনাদের আশা করি বুঝতে অনেক সহজ হবে, সুবিধা হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো চার্টে আমি দেখানোর চেষ্টা করতেছি চার্টে MSS এর যে ব্যাপারটা, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখেন, এই যে এখানে ডাউনে আইসা আপে গেল, ঠিক আছে, আবার ডাউনে গেল। তো এখানে কিন্তু একটা সুইং তৈরি হয়েছে। হ্যাঁ, তো এই সুইংটা আমি মার্ক করতেছি। হ্যাঁ, এই যে সুইংটা মার্ক করলাম। তো দেখেন এখানে কিন্তু উইক না, মানে বডি সহ ক্লোজ দিয়ে ফেলছে। হ্যাঁ, তো ওই হিসেবে আমরা ওই যে নিচের যে সুইংটা, হুম, ধরেন উপরের সুইংটা মানে বডি যদি ক্লোজ দেয় তাহলে নিচের সুইংটা আমাদের, এই যে এই সুইংটা, এই সুইংটা আমাদের মার্ক করতে হবে MSS এর ক্ষেত্রে আর কি। হ্যাঁ, আচ্ছা, তো এই যে এই সুইংটা আমরা মার্ক করলাম, তো এখানে কি হইলো, MSS হয়ে গেল, মানে ট্রেন্ড হয়ে গেছে ডাউন। হ্যাঁ, ডাউন ট্রেন্ডে শিফট হয়ে গেছে, market structure shift down, ডাউনে শিফট হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, তো এখানে আপনারা ভাবতে পারেন যে ওই আমি এর মধ্যে দেখাইছি, এই ড্রয়িং এর মধ্যে দেখাইছি যে এখানে আইসা মানে ট্যাপ করে গেছে, ঠিক আছে, আর এখান থেকে আগে কেন চলে গেছে। তো এটা আসলে বায়ার্সের বিষয়। হ্যাঁ, MSS হইছে, market structure shift হইছে, এটাই হলো বড় বিষয় আর কি, ঠিক আছে। এখন এখানে বায়ার্সের যে বিষয়টা এটাও তো দেখতে হবে। যেমন দেখেন এখানে ছিল কি ব্রেকার ব্লক, হ্যাঁ, ওই যে buy side liquidity, sell side liquidity, হ্যাঁ, তো এটা একটা ব্রেকার ব্লক এখানে, হ্যাঁ, ব্রেকার ব্লক জোন এটা। আচ্ছা, যাই হোক, এগুলা ব্রেকার ব্লক বা যাবতীয় যা যা আছে আমি এগুলো আমি আপনাদেরকে দেখাবো, শিখাবো ইনশাল্লাহ। আপনারা আমার চ্যানেলে থাকেন, আমার পাশে থাকেন, তাহলে অনেক কিছু আমি শিখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো ধরেন এই ব্রেকার ব্লক থেকে এন্ট্রি হয়ে গেছে, এখান থেকে দেখেন যে মুভটা দিল, ঠিক আছে, এই আর কি। তো এমএসএসটা অনেক জরুরি বিষয় ছিল, মানে এটা ট্রেন্ড কোন দিকে যাবে সেটার বিষয়ে মানে বোঝার জন্য আর কি। আচ্ছা, তো আপ ট্রেন্ডের একটা MSS দেখাই। আচ্ছা, তো এখানে ডাউনে এসে আপে গেছে, হ্যাঁ, আপে আসার পরে এখানে একটা সুইং তৈরি হয়েছে, কিন্তু দেখেন এই যে ডাউনে আসছে, আপে গেছে, আবার ডাউনে গেছে, এখানে কিন্তু একটা সুইং তৈরি হয়েছে। তো সুইংটা আমরা মার্ক করে এই সুইং এর যে মানে মাথা, এই যে, যে এই উপরের যে অংশটা, ঠিক আছে, এটা হলো মেইন পয়েন্ট, তো এটা আমরা মার্ক করব। দেখেন এই যে এখন কিন্তু এখানে MSS হয়ে গেছে, ঠিক আছে, এখানে কিন্তু MSS হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এই যাই হোক এভাবে একটা মার্ক করলাম, হ্যাঁ, MSS, তো MSS হয়ে গেছে। এখন দেখেন এই এখানে যে অর্ডার ব্লক, এখানে যে অর্ডার ব্লক, ওই যে আপনাদের ড্রয়িং এর মধ্যে যে দেখাইছিলাম, আসলে সবকিছুই বায়ার্সের উপরে আর কি। দেখবেন যে প্রায় সময় এখান থেকে যাবে, আবার মাঝে মধ্যে এখান থেকে হয়তো এই পর্যন্ত আইসা চলে যাবে, এই হলো বিষয়। হ্যাঁ, তো এখান থেকে আপনারা যদি একটা ট্রেড নিতেন, দেখেন MSS এর হিসেবেও যদি একটা ট্রেড নেন তাহলে এই দেখেন প্রায় ওয়ান is to দেখেন কত আসে, ঠিক আছে, থার্টিন। আচ্ছা যাই হোক, তো আপনারা পাশে থাকবেন, এরকম অনেক ভিডিও নিয়ে আসবো, অনেক শিক্ষামূলক যে ভিডিও, আপনারা অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে। আর আমার ফেসবুক ফেসবুক পেজ আছে, ওইটা হইলো, ওইটার নাম হইলো Grdeer Swip, ঠিক আছে। আর আমার ইউটিউবে মানে গার্ডিয়ার নামটা আমি দিতে পারি নাই, তো গার্ডিয়ার নামের রহস্যটা হইলো আমার যে মেন্টর ছিল, মানে আমার যে পছন্দের মেন্টর, ওনার নাম হইলো গার্ডিয়ার, ঠিক আছে। তো ফেসবুক ফেসবুকে তো দিতে পারছি, কিন্তু ইউটিউবে যখন দিতে গেলাম তখন দেখি যে মানে একটু প্রবলেম করে আর কি, সেই জন্য মানে এই গার্ডিয়ার নামে শুধু জি আর দিতে পারছি আর কি। আপনারা একটু খেয়াল করবেন, আমার ইউটিউবে যদি সার্চ করেন তাহলে মানে ফেসবুকে গার্ডিয়ান নাম হবে আর ইউটিউবে জি আর দেয়া শুরু হবে আর কি নামটা, তো আপনারা এটা একটু খেয়াল করেন। তো যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।